নমস্কার, আমি Arup kumar sastry. আজকে যে বিষয়টা আলোচনা করব, আমরা দেখছি যে ছেলেমেয়েরা অর্থনৈতিক উন্নতি পাচ্ছে না। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, প্রাইভেট কলেজে MCA করছে, বিটেক করছে, এমটেক করছে, কিন্তু তারা ভালো চাকরি বাকরি পাচ্ছে না। কারণ এই প্রাইভেট কলেজগুলোয় সেভাবে প্লেসমেন্টও হচ্ছে না, উন্নতিও হচ্ছে না। বাবা মারা তাই হতাশায় চলে যাচ্ছে। তাই আমি সবসময় বলি, সময় থাকতে তাদের কি লাইনে পড়লে উন্নতি হবে সেইটা দেখে নেওয়া উচিত। আবার অনেক ক্ষেত্রে দেখছি যে একটা ছেলে আমার কাছে এসেছিল, তার বাবা এবং মা 4 বছর ধরে ডাক্তারিতে বসাচ্ছে, ডাক্তারিতে চান্স পাচ্ছে না। আরে তার জন্মছকে ডাক্তারি নেই, 4 বছর তার জীবন থেকে নষ্ট হয়ে গেল। তার 4 বছর সে জীবনে আর ফিরে পাবে না। তাই আমি বলি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখন চলছে, কিন্তু আপনারা দেখে নিন কোন লাইনে গেলে সন্তানের উন্নতি হবে। পড়াশোনা করলেই হলো না, প্রাইভেট কলেজ থেকে এমটেক করে বসে আছে বা কম টাকা রোজগার করছে, অর্থনৈতিক সাফল্য আসছে না, পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসছে না, কারণ তারা লাইন চুজ ঠিকঠাক করেনি, বেলাইনে চলে গেছে। আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে ছেলে মেয়েদের মোবাইল ফোন, এবং এখন নেশার ব্যাপারটা দেখছি প্রচুর পরিমাণে ছেলেমেয়েরা নেশায় অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হয়ে পড়াশোনা কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য বাবা মাদের বলছি, আগে থেকে এসে সেই জায়গাটাকে ঠিকঠাক করুন। আমি জোর গলায় বলছি, প্রত্যেকটা মানুষের কেরিয়ার আজকের দিনে নষ্ট হয়ে যাচ্ছে। সন্তানদের কেরিয়ারের দিকে দেখতে গেলে আগে থেকে এসে সেই জায়গাগুলোকে বিবেচনা করুন। কারণ পড়াশোনায় ভালো হলেও দেখা যাচ্ছে নেশায় যুক্ত হয়ে তার কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, বা প্রেম ভালোবাসায় গিয়ে বিয়ে করেও তাদের নানা রকম ডিভোর্স হয়ে যাচ্ছে, তার ফলে তার কেরিয়ারে উন্নতি হচ্ছে না। তাই এই সমস্যা এখন সামাজিক সমস্যা হয়ে গেছে, বাড়ি বাড়িতে এই সমস্যার সমাধান হচ্ছে না। তাই আগে থেকে এসে ছেলে মেয়েদের সঠিক গাইড নিয়ে প্রতিকার প্রতিবিধান করুন। না হলে আমার খুব আনন্দ হচ্ছে, আমার এসে বলছে বাবা মা যে আমার ছেলে পড়াশোনা করছে, কিন্তু দেখা গেল পরবর্তীকালে চাকরিই পেল না সেই প্রাইভেট কলেজ থেকে পড়ে।
তাহলে কোনো লাভ হচ্ছে না। আজকে ছেলেমেয়েরা নেশায় যুক্ত হয়ে যাচ্ছে, আড্ডা, মোবাইল দিনের পর দিন যুক্ত হয়ে যাচ্ছে, পড়াশোনাটা করবে কি করে, কেরিয়ার করবে কি করে? তাই সময় থাকতে জায়গাগুলোকে বিশ্লেষণ করুন যে আমরা সঠিক লাইনে গেছে কিনা, আমার ছেলে মেয়ে সঠিক পড়াশোনা করছে কিনা। আমার অনুষ্ঠান যেমন CTVN-এ দেখছেন দুপুরবেলায় প্রত্যেক রবিবার 1:35-এ, সেখানেও আমি এই এডুকেশান নিয়ে আলোচনা করছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় থেকে ছেলে মেয়েদের নিয়ে আসুন ভালোভাবে, যে আমার কোন লাইনে গেলে সাকসেস পাবে মেয়ে এবং ছেলেরা। আমার ছেলে মেয়ে নেশায় যুক্ত হয়ে যাবে না তো, বা এই ছেলের মতন ডাক্তারি চারবার পাঁচবার দিয়েও চান্স পাবে না, পরে হতাশায় গিয়ে তারা পাগলের মতন হয়ে যাবে, বা অনেকে অনেক কিছু রাস্তা খুঁজে নেয়। তারপরে কিন্তু বাবা মারাও শেষ, ছেলেটার জীবনও শেষ। তাহলে এভাবে আর কতদিন চলবেন আপনারা? সঠিক লাইনটাকে বিবেচনা করে এগোন, তাহলেই অর্থনৈতিক উন্নতি এবং সঠিক লাইন বিবেচনা করলেই সাকসেস এবং মেন্টালি ভালোভাবে জীবনে বাঁচতে পারবেন। এই জায়গাগুলোকে দেখুন। আমাদের অর্থনৈতিক উন্নতি আসতে গেলে এবং পড়াশোনা ঠিকঠাক করতে গেলে সঠিক লাইন হবে কি না, এমনকি ব্যবসায় উন্নতি হবে কি না, ছেলেমেয়েরা ব্যবসা করে উন্নতি হবে কি না, সেইটা জেনে নিন। কোন লাইনে পড়াশোনা করলে সাকসেস হবে, আমার ছেলে প্রেমে যুক্ত হয়ে যাবে না, মেয়ে প্রেমে যুক্ত হয়ে যাবে না। তো প্রচুর মেয়ে প্রচুর ছেলেরা প্রেম করে তার জীবনে কেরিয়ার নষ্ট করে দিচ্ছে। তাই সাকসেস অত সহজ না। আমি বন্ধুর মতন পাশে থাকি। আপনারা যদি মনে করেন আগে থেকে সময় থাকতে ছেলে মেয়ের নিয়ে কনসালটেন্সি করুন আমাকে নিয়ে, কোন লাইনে গেলে সাকসেস আসবে জেনে নিন, তবেই কিন্তু কেরিয়ারে উন্নতি হবে, তবেই কিন্তু সাকসেস পাবেন। বারবার করে বলছি, ছেলে মেয়ের কেরিয়ার নষ্ট হয়ে গেলে বাবা মারও জীবনে পতন নেমে আসে। এই পতনের ফলে বাবা মাও শেষ হয়ে যায়, মেন্টালি শেষ হয়ে যায়। প্রচুর বাড়ি থেকে আমার কাছে এসে বলছে আমরা শেষ হয়ে গেছি ছেলে মেয়ের জন্যে, এবং তারাও মেন্টালি আর বেঁচে থাকতে চায় না। তাই অবশ্যই সাকসেস পেতে গেলে এই জায়গাগুলোকে দেখুন, এই জায়গাগুলোকে অবলম্বন করুন। আমার ইউটিউব চ্যানেলটা যেমন দেখছেন Astrologer Arup Kumar Shastri, তার সাথে প্রত্যেক রবিবার CTVN-এ 1:35-এও আপনারা দেখছেন অনুষ্ঠান। দেখুন কিভাবে আমি গাইড করছি। যারা কম বয়স থেকে ছেলেমেয়েরা এসছে তারা সাকসেস পেয়েছে, তারা সঠিক লাইনে গিয়ে আজকে ভালো রোজগার করছে। আপনাদের ছেলে মেয়েদের জন্যেও কিন্তু আমি পাশে আছি। যদি আগে থেকে আসেন তারা কিন্তু বেকারত্ব হবে না, নেশায় যুক্ত হবে না, তাদের সঠিক গাইডলাইন দিলে।
বা ভুলভাল প্রেম করে জীবনটা, কেরিয়ারটাকে ধ্বংস করে দেবে না। তাই সাকসেস পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন, তার সাথে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।